বন্ধুরা, আজকের ক্লাসটা কিন্তু অনেক মজার ক্লাস হবে। আজকের ক্লাসে আমাদের যে দুটো গুরুত্বপূর্ণ টপিকের উপর আজকে ক্লাস হবে, নাম্বার ওয়ান হচ্ছে আছে এবং আরেকটা হচ্ছে ছিল। সো আসলে আমরা কথা বলতে গেলে কিন্তু মাঝে মধ্যে এরকম বিভ্রান্তর মধ্যে পড়ে যাই যে আমি আছে বলতে অ্যাম is আর ব্যবহার করব নাকি have has নেব, আর ছিল বলতে ওয়াজ ওয়ার নেব নাকি হ্যাড নেব। সো প্রিয় ভাই বোনেরা, ক্লাসটা অনেক মানে মজা করে করবেন এই কারণে যে এই ক্লাসে এই ডাউটটা কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। আমি মাছ ধরা শেখাই, আপনি আমার কাছে মাছ চাইতে আসবেন, প্রতিদিন দিব, কিন্তু না, আমি আপনাকে মাছ ধরায় শিখে দেব। সব সময় একটা সেন্টেন্সের গঠন শিখবেন, জীবনে হাজার হাজার কোটি কোটি বাক্য তৈরি করা শিখবেন। আজকে আমরা শিখব এমন কিছু বাক্য আমরা দেখব যে আছে এবং ছিল। তো নর্মালি এইগুলো ক্ষেত্রে দুটো সাবজেক্ট নিয়ে আমাদের একটু কনফিউশন হয়। আমি যদি একটু লিখে দেখাই, নাম্বার ওয়ান যে আমাদের একটা পুকুর আছে, পুকুর আছে। আর দুই নম্বর লিখলাম সেখানে একটা পুকুর আছে, পুকুর আছে। আবার দুটোকে পুকুর পুকুর মনে করেন না, পুকুর মানে কুত্তা, আর পুকুর মানে যেখানে গোসল করা হয়। আমরা এখন তো বাচ্চারা অনেক বুঝবে না, তো কুত্তা আর পুকুর কিন্তু আলাদা জিনিস, দুটো আবার পুকুর মনে করবেন না, এটা হচ্ছে পুকুর। তো দেখেন এখানে বলেছে আছে, এখানেও আছে। তাহলে আছে বলতে তো আমরা have has বা এম is আর এই পাঁচটা ভার্বের মধ্যে আমাদের একটা ভার্ব নিতে হবে। চলো আমরা এখানে সাবজেক্টটা রেখে নিই। সাবজেক্টটা কি বলেছে? উই. সাবজেক্টটা কি? We. So আমাদের একটা পুকুর আছে। আমি প্রথমেই একটা সন্দেহ দূর করে দিচ্ছি যে আপনি কখন have has নেবেন, কখন এম is আর নেবেন। এর ডান পাশে আমি বলে দিচ্ছি যে এম is আর তখনই নেবেন যখন কোনো স্থানে আছে, কোনো স্থানে আছে বোঝাবে, কোনো স্থানে আছে। যেমন দেখেন সেখানে একটা কুত্তা আছে, সরি কুকুর, সেখানে একটা কি আছে? কুকুর আছে। দেখেন যে সেখানে বলতে কি একটা জায়গা বোঝাচ্ছে, তার মানে এখানে কিন্তু ইচ্ছা করলে আমরা have এবং has নিতে পারবো না, পারবো নিতে পারবো না। আমাদের ক্লাসে কিন্তু কিছু শিক্ষার্থী আছে যাদেরকে আমরা দু একটা প্রশ্ন করব, সেটা স্থান বুঝেছে, নিঃসন্দেহে আমাদের এম is আর নিতে হবে, এম is আর নিতে হবে। এখানে বলেছে আমাদের একটা পুকুর আছে, এই যে এখানে কি কোনো মানে পুকুরটা আমাদের আছে, এখানে পুকুরও কিন্তু একটা স্থান, কিন্তু এটা বলতেছে কি যে অধিকার বোঝাচ্ছে, আমাদের আছে। তাহলে আমাদের এই জন্য কি লিখতে হবে? We have, we have মানে কি আমাদের আছে। আচ্ছা, তারপর আমরা লিখলাম যে কি আছে? A, we have a P O N D pond, pond মানে পুকুর। সো আমাদের একটা কি আছে? পুকুর আছে। কিন্তু এই সেন্টেন্সে দেখেন আর একটা কথা বলে নেই যে জীবনে যতদিন বেঁচে থাকবেন দুটো জিনিস আননোন সাবজেক্ট বলা হয়, মানে অপরিচিত সাবজেক্ট বলা হয়। সেটা হলো, একটা হলো অপরিচিত সাবজেক্টকে কীরকম, যেমন কোনো স্থান এবং সময়, কোনো স্থান এবং সময়, এই দুইটা জিনিস কিন্তু একটা আননোন সাবজেক্ট। এদের সাবজেক্ট কি? যে এরা স্থান, মানে স্থান কখনো তো সাবজেক্ট হতে পারে না, তাহলে সেই স্থানের পরিবর্তে আমরা কোন ওয়ার্ডটা ব্যবহার করতে পারি? বন্ধুরা মনে রাখবেন, দেয়ার ব্যবহার করব। কি ব্যবহার করব? দেয়ার ব্যবহার করব। এখানে আমি যদি সেখানে বলি, সেখানে একটা কুকুর আছে, তাহলে দেখেন সেখানে বলতে কিন্তু একটা স্থান বোঝাচ্ছে, সাবজেক্টের জায়গায় একটা স্থান বোঝাচ্ছে। সাবজেক্টের জায়গায় যদি সময় বোঝায় তাহলে আমাদের অবশ্যই দেয়ার দিয়ে বাক্যটা কমপ্লিট করতে হবে। তাহলে আমরা কি লিখবো? সেখানে একটা কুকুর আছে। তাহলে আমরা এটাকে একটু মুছে দিলাম লেখার স্বার্থে, যে দেয়ার, দেয়ার নিলাম। দেখেন একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন, there is a dog, সেখানে একটা কি আছে? কুকুর আছে। এই যে স্থান এবং সময়, আমি দুটো কথা কিন্তু বলেছি, ক্লিয়ার করেছি। আমি আরো দুই একটা বাক্য লিখে আপনাদেরকে দেখাই, আরো ক্লিয়ার হবে যে যখন আমরা লিখব তখন এই বাক্যগুলো কি হবে। যে আমি বললাম যে কোনো এক কালে, বা কোনো এক কালে না বলে আমরা বললাম যে ঢাকাতে, কি বললাম? ঢাকাতে একটা বানর আছে। কি আছে? বানর আছে। ঢাকাতে একটা কি আছে? বানর আছে। নাম্বার ওয়ান লিখলাম। নাম্বার টু লিখলাম যে সকালে সকালে অনেক গরম ছিল, গরম ছিল। তো এই যে সকালে, এখানে বসেছে সকালে আর এখানে বসেছে ঢাকাতে। তো নর্মালি এখানে আমি একটা ছিল কথা ব্যবহার করেছি। এই যে ছিল মানে কি, এই তিনটা ভার্বের যে কোনো একটা আমাকে নিতে হবে। ছিল আমরা সবসময় বাক্যের শেষে খেয়াল করব, আছে বলেছে না ছিল। ছিল বললে আমরা এই তিনটার যে কোনো একটা নিব। আর এখানে যদি আছে বলে তাহলে আমি এম is আর বা অথবা have has নেব। কিন্তু এম is আর বা have has কখন নেব মাথায় রাখতে হবে, যদি স্থান বোঝায়, কোনো স্থানে আছে। এখানে কি বলছে? ঢাকাতে একটা বানর আছে, তাহলে ঢাকা একটা জায়গা, একটা স্থান, তাহলে এই স্থানে আছে। এই দেখেন স্থানে আছে, তার মানে নিঃসন্দেহে এখানে এম is আর হবে।
এম is আর কোনো কোনো জায়গাতে আছে, তাহলে আমরা লিখব যে যেহেতু ঢাকাতে, ঢাকা তো আর আমরা সাবজেক্ট লিখতে পারি না, ঢাকাতে তো এখানে আমরা লিখব দেয়ার। এই যে দেয়ার কেন নিলাম, একটা আননোন সাবজেক্ট, ঢাকার কোন জায়গায় আছে বানর তাকে বলেছি, তা বলা হয় নাই, একটা সাবজেক্টের জায়গায় একটা স্থান উল্লেখ করা আছে, তাহলে সেক্ষেত্রে আমরা দেয়ার নেব। তাহলে আমরা লিখব there is a monkey. দেখেন there is a monkey, ঢাকার ইংলিশ কি বলে ঢাকা, কিন্তু তার পূর্বে কি বসবে ইন ঢাকা। কারণ আমরা আগেই বলে নিয়েছি, আগের ক্লাসে বলেছি বড় স্থানের পূর্বে সবসময় বসে ইন, ছোট স্থান যেহেতু ঢাকা অনেক বড় একটা ডিভিশনাল একটা ক্যাপিটাল, সো এর পূর্বে আমরা ইন ব্যবহার করবো। সো আমরা এখানে কি লিখলাম ইন ঢাকা। সো পরবর্তী সেন্টেন্সটা তো দেখা গেল যে সকালে অনেক গরম ছিল। সকাল দ্বারা কি বোঝাচ্ছে, একটা টাইম বোঝাচ্ছে। আমি কিন্তু বলেছি টাইম এবং প্লেস, কি বুঝেছি যে টাইম এবং আর একটা কি প্লেস, এই দুইটার ক্ষেত্রে যদি সাবজেক্টের জায়গায় থাকে তাহলে আমরা দেয়ার নেব। তাহলে কি নেব, দেয়ার নেব। তো টাইম পেয়ে গেছি সকালে, তাহলে আমরা লিখব দেয়ার। দেয়ার কেন নিলাম, সকাল তো আমার সাবজেক্ট এখানে নিতে পারছি না, কারণ সকালে একটা টাইম বোঝাচ্ছে, তাহলে দেয়ার যেহেতু ছিল আছে তাই আমরা ওয়াজ নেব। সো বন্ধুরা যারা আমার এই ক্লাসটা দেখছেন, আমি আবারও বলছি যে ছিল কখন নেব এটা একটু ক্লিয়ার করে নিই। ছিল তখনই হবে যখন স্থানে বোঝাবে, কি কোনো স্থানে ছিল, তখন আমরা স্থানে বলতে এই যে স্থানে ছিল বোঝাতে আমরা কিন্তু কি নেব, ওয়াজ এবং ওয়ার নেব। আর অ্যাম is আর কখন নেব, যখন এটাও ওই কিন্তু স্থান, তার মানে হ্যাড মানে কি, হ্যাড মানেও ছিল, কিন্তু কোনো কিছু অধিকারে ছিল বোঝাতে আমরা হ্যাড ব্যবহার করব। সো নর্মালি আমরা লিখব দেয়ার ওয়াজ অনেক গরম, দেয়ার ওয়াজ সেখানে অনেক গরম ছিল, দেয়ার ওয়াজ ভেরি ওয়ার্ম অথবা হটই লিখলাম, কারণ যেহেতু অত্যাধিক গরম ছিল, যদি কোনো কিছু মানে আগুনের আগুন বা কোনো ভয়ানক ধরনের গরম যদি হয় তখন আমরা হট ব্যবহার করব। কিন্তু যদি স্বাভাবিক গরম, যেমন আমরা শীতকালে কাঁথা বালিশ লেপ কাঁথার ভিতরে ঘুমালে যে একটা সুন্দর একটা উষ্ণতা তৈরি হয়, সেই উষ্ণতাকে আমরা বলবো ওয়ার্ম, যেটাকে ওয়ার্ম বলা হয়, W A R M warm. হ্যাঁ, এটা হচ্ছে হালকা গরমের জন্য। আর মারাত্মক গরমের জন্য কি what, hot ব্যবহার করব। তো বন্ধুরা আমি মনে হয় বোঝাতে পেরেছি যে এখানে কিন্তু ঢাকাতে কখন আমরা দেয়ারটা সাবজেক্ট হিসেবে নেব, দেয়ারটা কখন সাবজেক্ট হিসেবে নেব, যখন নির্দিষ্ট কোনো জায়গা অথবা কোনো সময় বোঝাবে।
হ্যাঁ, যেমন আমরা আরো দু একটা এক্সাম্পল দেখাই, আরো দু একটা এক্সাম্পল দেখাই। আমি কিন্তু হোমওয়ার্ক দিব, ক্লাস শেষে অবশ্যই হোমওয়ার্ক দিব। আমরা আমাদের দু একজন শিক্ষার্থীকে ডাকবো ইনশাল্লাহ। This will be very interesting class today. And আমি আরো দু একটা সেন্টেন্স লিখছি যে নাম্বার ওয়ান, যে তোমার একটা গাড়ি ছিল, তোমার একটা গাড়ি ছিল। আচ্ছা, নাম্বার টু লিখলাম যে আমরা বললাম যে রুমে রুমে একটা বিড়াল ছিল, বিড়াল ছিল। যদিও আঞ্চলিক ভাষায় অনেক হয়তো বিলাই বলবেন, কিন্তু আসলে বিড়াল। আর এখানে গাড়ি ছিল, দেখেন দুটার শেষে কিন্তু ছিল, গুলু ঝুলু লাগবে তো এই জায়গায়, যে রে ছিল মার রে ওয়াজ নো, হ্যাডও আছে কিন্তু। তাহলে আমরা একটু খেয়াল করবো, প্রথমে সাবজেক্ট ছিল তোমার একটা গাড়ি ছিল, মানে তোমার মানে তার ছিল, সে কিন্তু গাড়ি ছিল না, ওই ব্যক্তি ছিল না, ছিল কি তার ছিল, তার অধিকারে ছিল। তখন আমরা লিখবো তোমার ইংলিশ কি you, okay you লিখলাম। যেহেতু এই ছিল, এই যে হ্যাড, এই হ্যাড হবে কি কারণে? আমি আবারও বলছি, হ্যাড তখনই হবে যদি আমরা এ ধরনের কথা বলি না, আমার একটা গাড়ি ছিল, মানে আমার ছিল, আমি ছিলাম না, আমার একটা বাড়ি ছিল, বাড়ি ছিল আমার, কিন্তু আমি কি বাড়ি ছিলাম? যদি বলতাম I was a house, তাহলে আমি নিজেই একটা বাড়ি ছিলাম, আমি তো বাড়ি না, মানুষ, আমারই ছিল। আপনার জীবনে অতীতে কি কি ছিল সেই কথাগুলো একটু কল্পনা করেন। এখন মনে করেন যে আপনি কি করেছেন, আপনার বউ আপনাকে ডিভোর্স দিয়ে চলে গেছে, ভেঙে গেছে, তা আপনি বলতেছেন যে আমার একটা বউ ছিল, মানে এখন নাই, মানে সে। আর আপনি যদি বলেন যে আমি নিজেই বউ ছিলাম, তখন কিন্তু ওয়াজ আর বলতে হবে। এই জন্য হ্যাড তখনই বলবেন, আমি আবারও বলছি, হ্যাড তখনই বলবেন যখন আপনার ছিল, আপনার ছিল, অতীতে আপনার যা যা ছিল তাই তাই বলেন। আমার একটা কুত্তা ছিল, আমার একটা বিলাই ছিল, আমার একটা বাড়ি ছিল, আমার একটা বন্ধু ছিল, আমার মানে আপনার অধিকারে ছিল বাট এখন নাই। সো এই ধরনের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করবো? হ্যাড। যেহেতু আমার তোমার একটা গাড়ি ছিল, okay, you had a car. So এই যে দেখেন গাড়িটা তার ছিল, তোমার, কিন্তু এখানে রুমে একটা বিড়াল ছিল। তাহলে আমি যদি এটা রুমে দেখেন একটা স্থান, তাহলে এটাকে আমি রুম লিখবো? তাহলে আমরা লিখি, দেখি অর্থটা কি দেয়। রুম একটা, তাহলে লিখলাম রুম হ্যাড এ ক্যাট।
Room had a cat, মানে কক্ষ, কক্ষটা একটা বিলাই ছিল, মানে একটা রুমই বিলাই ছিল, এরকম অর্থ দিচ্ছে। এই জন্য আমরা এই সাবজেক্টের জায়গায় যদি কোনো স্থান থাকে তাহলে আমরা কি লিখবো? দেয়ার লিখবো। তো বন্ধুরা, আমি মনে হয় বুঝাতে পেরেছি আপনাদের কচি করে। কি কারণে দেখেন দেয়ারটা কেন নিলাম আমরা এখানে, কারণ সাবজেক্টের জায়গায় একটা একটা স্থান, রুম একটা স্থান বুঝাইছে, রুম একটা স্থান বুঝাইছে, তাই না? যেমন আরেকটা সেন্টেন্স যদি আমি আপনাদেরকে একটু লিখে দেখাই, যে আপনি বললেন যে মাঠে, হ্যাঁ মাঠে আমার বন্ধু আছে, মাঠে আমার কি আছে, এটা আছে, তার মানে আপনার মন চলে যাবে কোথায়, যে হয় have is আর হবে, নয় have has হবে। আগে চেক করে দেখেন কোনো স্থান বুঝেছে কিনা। মাঠে আমার বন্ধু আছে, কোথায় আছে? মাঠে। তাহলে মাঠে তো আর আমি সাবজেক্ট লিখতে পারি না, মাঠ একটা জায়গা, তো এই জন্য আমরা মাঠ না লিখলে আমরা কি লিখবো? দেয়ার, দেয়ার। এখন বলতেছে কোন স্থানে আছে, মানে মাঠে আছে। দেখেন মাঠে আছে মানে প্রথম আর শেষ মিলাবেন। মাঠ একটা জায়গা, সেখানে আছে, তাহলে অ্যাম is আর হবে, এই যে অ্যাম is আর হবে। তাহলে আমরা লিখবো there is my friend, F R I N D, there is my friend, কোথায় আছে? বলে মাঠে। তাহলে in the field, in the F I E L D. ভাই যারা বাঙালি আছেন আমার ক্লাসটা বুঝতেছেন, যারা বাঙালি বলতেছি, এখন আপনাদের মধ্যে যদি কেউ হয়তো তেলেগু বা হিন্দি বা কেউ আছেন ব্রিটিশ বা আমেরিকান, আমার বাংলা যদি বুঝতে চান তাহলে কঠিন হবে। যদি বাঙালি হয়ে থাকেন, বাং মানে পশ্চিমবঙ্গ হোক পূর্ববঙ্গ হোক, যেখানেই জন্মগ্রহণ করে থাকেন, আমার এই কথাটা একটু কচি করে ভালো করে বুঝবেন। মাঠ এই কথাটা আর মাঠে এই কথাটা কি এক? কোনোদিনও এক না। দেখেন এর সাথে কিন্তু মাঠে এ আছে, তাহলে এর পূর্বে একটা ইন the যোগ করে কথা বলতে হবে। ইন the, মাঠে মানে ইন the field বলতে হবে, আর এটা শুধু ফিল্ড, ওকে মাঠ, F I E L D field, শুধু ফিল্ড। আর যখনই আপনি উচ্চারণ করবেন মাঠে, তখন কি হবে? In the field. ওকে, আমি এলমাকে একটু জিজ্ঞেস করবো। এলমা আসো, Elma, where are you, where is the microphone please? Elma, good afternoon.
Good afternoon, sir.
So how are you doing today?
Sir, I am Alhamdulillah, sir.
How are you?
I am fine. And what about you?
Yes, I am also doing great. So my dear viewers, you see, Elma tomar, uh, what is your school name?
My school name is Bogura Cantonment Public School and College.
Okay, আমরা এলমাকে একটা প্রশ্ন করব। তুমি বলো যে তোমাকে বলা হলো যে জঙ্গল, বন, এর ইংরেজি কি?
Forest.
Forest. আমরা কিন্তু সবাই জানি ফরেস্ট মানে হলো বন, কিন্তু যদি বলি বনে, এর ইংরেজিটা কি হবে?
In the forest.
In the forest.
Forest.
Yes, very good answer. বাগান এর ইংরেজি কি? বাগান।
Garden.
Garden মানে কিন্তু আমরা জানি বাগান, কিন্তু যদি বলি এলমা বাগানে, তখন কি বলবেন?
In the garden.
In the garden. Thank you very much. Okay, I will call you later. Okay, please go. So আমরা কিন্তু একটা জিনিস আপনাদের ক্লিয়ার করলাম যে যখন মাঠ তখন ফিল্ড, যখন মাঠে তখন ইন the যোগ করতে হবে, এটা একটু সম্মান করে এটা বলতে হবে। এই জন্য আমরা কি বললাম? In the field. There is my friend in the field, মাঠে আমার একজন বন্ধু আছে। ছোট্ট করে একটা হোমওয়ার্ক দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই এই হোমওয়ার্কটা কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? দেখেন, এটা তো দূর সুন্দর একটা প্রশ্ন দিচ্ছি। তোমার মনে তোমার মনে শয়তান আছে, শয়তান ছিল।
কিন্তু আমাদের
তোমার মনে কি ছিল? শয়তান ছিল। একজন মানুষ আপনাকে বেইমানি করে আপনার লুটপাট করে সব নিয়ে চলে গেছে, তা আপনি বলতেছেন তোমার মনে শয়তান ছিল, তাই না? তোমার মনে কি ছিল? শয়তান বিরাজ করতো। দেখো, তোমার মনে, এটা কি আমি your mind লিখতে পারবো সাবজেক্টের জায়গায়? একটা স্থান বোঝাচ্ছে, কি বলো ইয়ামিন? এটা একটা কি বোঝাচ্ছে? স্থান বোঝাচ্ছে। তাহলে তোমার মনে, এটা কি তোমার মন লিখবো নাকি দেয়ার লিখবো? এটা কিন্তু কমেন্ট বক্সে চাই, আমার স্টুডেন্টদেরকেও বলছি, ওরাও কমেন্ট করবে। তোমার মনে কি ছিল? শয়তান ছিল। শয়তানের ইংলিশ কি? এনিবডি কে পারবে? পারবা কেউ? জাসি? ডেভেল। বলো ডেভেল। ডেভেল মানে কি? ডেমনও বলা যায়, তো ডেভেল। আর ছিল, এখানে কিন্তু ছিল, ছিল বলতে কি দেখো, আমরা এই ছিলর সাথে প্রথমে মিলাবো যে কি স্থান বোঝায় না অধিকারে বোঝায়। তোমার মনে একটা জায়গা ছিল, তাহলে স্থানে ছিল, তাহলে কি হবে? অজার হবে। কিন্তু আরেকটা প্রশ্ন আমি হোমওয়ার্ক দেব, তোমার একটা তোমার একটা শয়তান ছিল, তোমার একটা শয়তান ছিল। ভাই আবার ক্লাসটা যারা দেখতে পাচ্ছেন, দেখছেন, এখন মিলায় দেখেন, এটার সাথে আমরা মিলাবো, এটার সাথে এটাও ছিল, তাহলে এটা দেখি স্থান বোঝায় কিনা। তোমার ছিল, তোমার না, এটা কি স্থান বোঝাচ্ছে? স্থানে ছিল বোঝাচ্ছে? নো। সো এই জায়গায় কিন্তু আমাদের কি নিতে হবে? হ্যাড নিতে হবে। তা আমি জাস্ট আমি চাইবো যে কমেন্ট ওয়ান, কমেন্ট টু, যারা কমেন্ট করবেন তাদের জন্য। এখন আমি আমার স্টুডেন্টদেরকে দু একটা প্রশ্ন জিজ্ঞেস করবো। ওকে, রেডি? আমার স্টুডেন্টদের, Jasia, you are cordially invited this time to come here. আমাদের Jasia, this is really very interesting moment for me that my dear student Jasia has come here. So Jasia, তোমাকে আমি একটা প্রশ্ন করব, সেটা হলো যে যদি কোনো সাবজেক্টের জায়গায় সাবজেক্টের জায়গায় যদি কোনো স্থান বোঝায়, তখন আমরা সাবজেক্ট হিসেবে কি নেব? All time দেয়ার নেব।
There.
Good girl, thank you very much. যদি আমি এরকম একটা প্রশ্ন করি, ধরো তুমি এদিকে আসো, হ্যাঁ চাষিয়াকে যদি আমি একটা প্রশ্ন করি যে আমাদের বাড়িতে, আমাদের কি, দেখো বাড়িতে বলেছি, আমাদের বাড়িতে একটা স্থান বোঝাচ্ছে কিন্তু, আমাদের বাড়িতে একটা বাগান আছে, কি আছে?
Bye. Bye.
বাগান আছে। তো এই যে আছে বোঝাইছে, দেখো আমাদের বাড়িতে, এটা হলো সাবজেক্ট, আর আছে মানে স্থান বোঝাচ্ছে, তাই না? তাহলে জাসিয়া প্রথমে আমরা কি our house লিখবো?
Mm, না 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 There.
সাবজেক্টের জায়গায় our house লিখবো, কি লিখবো? দেয়ার লিখবো। Okay, this is really very interesting. Jasia is, what is your school name?
My school name is Bogura Cantonment Public School and College.
Wow, very good. Bogura Cantonment Public School and College. So এখানে খেয়াল করছেন যে আমরা কিন্তু our house লিখলাম না, আমরা কি লিখলাম? দেয়ার লিখলাম, দেয়ার। সো এখানে আছে বলতে জাসিয়া তুমি দেখো এম is আরও হয়, have হ্যাজও হয়, কিন্তু আমি বলেছি যে এম is আর কখনো স্থান বোঝালে, দেখো এই যে এটার সাথে এটা মিলাবে, এই আছে আর এটা আছে, তাহলে স্থানে আছে, তাহলে কি এম is আর না have has?
Am is are.
Am is are নেবো। Thank you very much. Jasia কিন্তু কি বলেছে? M Is, জোরে বলো, M is আর হবে।
Is are. Am is are.
তাহলে there is হবে না আর হবে না এম হবে?
There are.
দেয়ার আর হবে। একটা বোঝালে, এই যে আরেকটা কনফিউশন, খুব সুন্দর একটা কথা জাসিয়া বলেছে, ভুল করুক কিন্তু এখান থেকে আমাদের শেখার আছে। প্রিয় ভাই বোনেরা ভালো ভালো করে বুঝবেন যে একটা বোঝালে, যদি একটা বোঝায় তাহলে দেয়ারের পরে সবসময় ইজ হবে, কি হবে?
Is.
Is হবে। আর যদি এখানে বলতাম যে আমাদের বাড়িতে পাঁচটা বাগান আছে, তখন এখানে প্লুরাল হতো, তখন আর নিতাম।
Are.
দেয়ারের একটা মজার ব্যাপারটা হলো যে দেয়ারের কিন্তু দেয়ার দ্বারা কোনো এম is আর নেবো না, কোনটা নেবো এটা ডিপেন্ড করে না, বাট এই জন্য দেয়ারের পর কি হবে? দেখো একটা তাই ইজ হবে। There is কি আছে বলো তো?
There is a, a garden
Is a garden, the garden. কিন্তু দেখো বাড়িতে, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের বাড়িতে, তাহলে in our house.
in our house.
Very good girl, thank you very much Jasia. Okay, best of luck, I will call you later. And secondly Jannat, আমরা আমাদের শিক্ষার্থীদের দিয়ে একটা করে প্রশ্ন করছি, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু যে হোমওয়ার্কগুলো দিচ্ছি ওগুলো কিন্তু আপনাদের জন্য কমেন্ট থাকবে। Jannat, good afternoon.
Good afternoon, sir.
Okay, so right now I am going to ask you, দেখো ছিল থাকলে আমরা ওয়াজ ওয়ার নেবো বা হ্যাড নেবো, আর আছে থাকলে আমরা এম is আর অথবা have has নেব। কিন্তু মনে রাখতে হবে কোনো স্থান বোঝালে আমরা স্থানে আছে আমরা তখন নেব এম is আর, আর কোনো স্থানে ছিল তখন আমরা নেব ওয়াজ ওয়ার।
Manager. Was were.
এটুক মাথায় রেখো। হ্যাঁ, আর সাবজেক্টের জায়গায় যদি কোনো স্থান বোঝায়, সাবজেক্টের জায়গায় যদি কি থাকে স্থান, তখন আমরা সাবজেক্ট হিসেবে কি নেব?
স্থান। There.
দেয়ার নেব। টাইমও থাকতে পারে, স্থান অথবা সময়। So please, what's your full name?
My full name is Mimatul.
Look at the camera.
My full name is Mimatul Janat. You can call me Janat because it's my nickname.
Okay, what is your school name?
My school name is Bogura Cantonment Public School and College.
Wow, what a fantastic! সবাই বলে ওয়াও। হুম, ভেরি গুড। আমি জান্নাতকে একটা প্রশ্ন করবো। This is very interesting, okay? প্রশ্ন হলো, this is the first question for you Jannat. তুমি বলবা যে আমাদের স্কুলে আমাদের আমাদের স্কুলে আমাদের স্কুলে একটা একটা তোমার কি আছে, মাঠ আছে, মাঠ আছে। তো দেখো প্রথমে কি আছে, আমাদের স্কুলে এখানে আছে। আচ্ছা, আছে দেখার সাথে সাথে বলো তো কোন ভার্ব নিবা, ওয়াজ ওয়ার হ্যাড নাকি am is are have has?
Am is are have has.
Am is are have has নেব। আমি আপনাদেরকে বলছি, দেখেন প্রথমে খেয়াল করে নেবেন যে যখন আমরা এম is আর এবং have has আছে পাবো, কিন্তু এম is আর নেবো নাকি have has নেবো সেটা ডিপেন্ড করবে কি সাবজেক্টের জায়গায় যদি কোনো স্থান থাকে তাহলে আমরা অবশ্যই এম is আর নেব, ঠিক আছে? যেমন আমি বললাম যে আমাদের স্কুল, তাহলে আমাদের স্কুল লিখবো, our school লিখবো, কি লিখবো জান না?
There
দেয়ার লিখবো, ভেরি গুড, দেয়ার লিখবো, T H E R E, there. কয়টা স্কুলের কথা বলেছে?
একটা।
তাহলে ইজ হবে না আর হবে?
Is.
Is হবে, গুড গার্ল। তাহলে there is হবে, ওকে, there is. তারপরে কি বলেছে? এ সরি ফিল্ড, এ মাঠ, F I E L D, field. There is a field, কোথায়? আমাদের স্কুলে। তাহলে in our school, in our কি বলতো?
School.
স্কুল, ইন our school, আমাদের স্কুলে একটা মাঠ আছে। ওকে, এখন যদি এখানে বলা হয় যে সেখানে, এই প্রশ্নটার উত্তর দিতে বলে দশ টাকা দেবো তোমাকে, নগদ দশ টাকা পাবা। সেখানে অনেক সেখানে অনেক কুকুর আছে, সেখানে অনেক কি আছে?
কুকুর আছে।
কুকুর আছে। বলো এটার ইংরেজি কি হবে বলো?
আহ, সেখানে অনেক কুকুর আছে।
সেখানে অনেক কুকুর আছে।
আহ, অনেক।
ওকে, আমরা Abhi, thank you very much. অনেক কুকুর আছে, এটার ইংরেজি কি?
There are many dogs.
There are there are many dogs.
Many dogs. Dogs.
So বন্ধুরা আপনারা কিন্তু বিষয়টা বুঝতে পেরেছেন। Abhi, what's your school name?
My school name is Millennium Scholastic School and College.
Millennium Scholastic School and College in Bogura, you know?
Yes.
Yes, yes. Thank you very much. Take this. It is a gift for you. It is a good, good, good student. And uh, right now, I am thinking যে মেসেজটা দিতে চাচ্ছি, যে সর্বশেষ একটা সেন্টেন্স আপনাদের এখানে কেন আর নিলাম দেখেন, এখানে কেন আর নিলাম এটা বোঝাচ্ছি। দেখেন এখানে আছে মেনি ডগস, দেখেন দেয়ারের পরে এম হবে, ইজ হবে না, আর হবে। পরবর্তী এই যে সাবজেক্টটা এইটা অনুযায়ী আমাদের এটা ডিপেন্ড করবে, এটা একটু মাথায় রাখবেন। আশা করি ক্লাসটা, this class was very fantastic and enjoyable for all of you. And if you have enjoyed my class, don't forget to share and subscribe my channel. It will be your plus point to build up your career decently if you watch my video every day and build up your career decently. Thank you very much. Best of luck. Allah Hafiz.